পরশুরাম শব্দের আক্ষরিক অর্থ হল কুঠার হস্তে রাম। পরশুরাম হলেন হিন্দু ধর্মের রক্ষাকর্তা দেবতা বিষ্ণুর দশম অবতারের মধ্যে ষষ্ঠ অবতার। পরশুরামের কাহিনী আজও পুরাণের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে তিনি জন্মগ্রহণ করেন। তার পাশাপাশি এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পরিচিত। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জীবন কাহিনী।
নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
জমদগ্নি ও রেণুকার গর্ভে জন্মগ্রহণকারী ব্রাহ্মণ পরশুরামের আবির্ভাব এমন এক সময়ে হয়েছিল যখন পৃথিবীতে অত্যাচার বিরাজ করছিল। অস্ত্র ও ক্ষমতা নিয়ে ক্ষত্রিয় শ্রেণী তাদের ক্ষমতার অপব্যবহার শুরু করেছিল। ধর্মহীন পাপিষ্ঠ রাজা যারা অন্যের সম্পদ লুট করেছিল এবং রাজধর্ম পালন করেননি, মানুষের ওপর অত্যাচার করছিল, তাদের বিনাশ করাই ছিল ভগবান পরশুরামের আসল উদ্দেশ্য। কিছু বংশ বাঁচিয়ে রেখে তিনি একুশ বার ক্ষত্রিয়দের ধ্বংস করেছিলেন। মহাজাগতিক ভারসাম্য সংশোধন করেছিলেন। তিনি মহাকাব্য রামায়ণে রাম যখন পিনাককে তুলে ধরেন এবং দিব্যধনুক ভেঙে ফেলেন, তখন পরশুরাম সীতার স্বয়ংবরের পরে আসেন। পরে তিনি সিদ্ধান্ত নেন যে রাম হলেন স্বয়ং বিষ্ণু। পরশুরামের মধ্যে সাহস, আক্রমণাত্মকতা এবং যুদ্ধের পাশাপাশি প্রশান্তি, ধৈর্য এবং বিচক্ষণতা সহ বিভিন্ন বৈশিষ্ট্য ছিল বলে জানা যায়। তিনি ব্রাহ্মণ, শিশু, মহিলা, বৃদ্ধ এবং সমাজের অন্যান্য দুর্বল শ্রেণীর প্রতি তার দানশীলতা প্রদর্শনের জন্য পরিচিত ছিলেন। মহাকাব্য মহাভারতে তিনি ভীষ্ম, দ্রোণ, রুক্মী এবং কর্ণের গুরু ছিলেন। পরশুরামের পিতা জমদগ্নি ব্রাহ্মণ ছিলেন এবং মা রেণুকা ছিলেন ক্ষত্রিয়। পিতামাতার চতুর্থ সন্তান ছিলেন পরশুরাম। জন্মসূত্রে ব্রাহ্মণ হলেও ক্ষেত্রতেজ সম্পূর্ণ ছিলেন পরশুরাম। মা রেণুকা ছিলেন অযোধ্যার সূর্যবংশের সন্তান। সেই বংশেই রামচন্দ্রের জন্ম হয়। কঠোর তপস্যা করে পরশুরাম শিবের কাছ থেকে পরশু অর্থাৎ কুঠার লাভ করেন এবং যুদ্ধবিদ্যা শেখেন। পরশুরাম সমুদ্রের অগ্রাসন থেকে মালাবার ও কঙ্কন উপকূলকে রক্ষা করেছিলেন। কর্ণ মিথ্যে বলে পরশুরামের কাছে শিক্ষা লাভ করেছেন। পরশুরাম তাকে অভিশাপ দেন যে যুদ্ধের সময় জ্ঞান ভুলে যাবেন এবং অস্ত্র চালাতে পারবেন না। কুরুক্ষেত্রের যুদ্ধে এই অভিশাপ কর্ণের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। ভগবান শ্রীকৃষ্ণ পরশুরামকে তার সুদর্শন চক্র অর্পণ করেছিলেন, যা পরবর্তীকালে পরশুরাম শ্রীকৃষ্ণকে ফিরিয়ে দেন।
পরশুরাম রামের লীলা ও মহাভারতের যুদ্ধ উভয়ই দেখেছিলেন, অর্থাৎ ত্রেতা ও দ্বাপর যুগে তিনি বর্তমান ছিলেন। একবার কৈলাসে গিয়ে শিবের সঙ্গে দেখা করতে গেলে গণেশ পরশুরামকে বাধা দেন। পরশুরাম ক্ষিপ্ত হয়ে গণেশের একটি দাঁত ভেঙে দেন, আর সেই থেকে গণেশ একদন্ত নামে পরিচিত হন। এর পাশাপাশি পুরাণ বলছে পরশুরাম নিজের মায়ের মুন্ডুচ্ছেদ করেন। চলুন সেই গল্প জেনে নেওয়া যাক। একদিন পরশুরামের মা রেণুকা জল আনতে গঙ্গার তীরে যান। সেখানে তিনি গন্ধর্বরাজকে তার স্ত্রীর সঙ্গে জলবিহার করতে দেখে বিভোর হয়ে যান। জমদগ্নির যজ্ঞের সময় যে চলে যাচ্ছে তা তিনি ভুলে যান। যখন ফেরেন ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। ঋষি দিব্যদৃষ্টির দ্বারা বিষয়টি জেনে প্রচণ্ড রেগে যান। তিনি একে একে চার ছেলেকে বলেন মায়ের মুন্ডুচ্ছেদ করতে। কনিষ্ঠ পুত্র পরশুরামই সেই কাজটি করেন। তখন জমদগ্নি বাকি তিন ভাইকেও হত্যার নির্দেশ দেন। পরশুরাম তাদেরকেও হত্যা করেন। প্রসন্ন জমদগ্নি তাকে বর প্রার্থনা করতে বলেন। পরশুরাম মা ও ভাইদের প্রাণ ফিরিয়ে দেওয়ার আবেদন করেন। জমদগ্নি সেই কথা রাখেন। সহিংসতার পরে পরশুরাম দুঃখে ভরা থাকেন, অনুতপ্ত হন এবং তার পাপের প্রায়শ্চিত্ত করেন। কিন্তু মাতৃহত্যার পাপের কুঠারটি পরশুরামের হাতে আটকে যায়। জমদগ্নি তাকে বলেন, কোনো তীর্থস্থানের জলের স্পর্শেই এই পাপ মুছতে পারে। নানা তীর্থে ঘুরতে ঘুরতে একসময় ব্রহ্মকুণ্ডে উপস্থিত হন পরশুরাম। সেখানকার জলের স্পর্শেই তার হাত থেকে কুঠার পড়ে যায়। হিন্দু ঐতিহ্য অনুসারে শিব তাকে পৃথিবীর দুষ্টতার ধ্বংসকারী হিসেবে বিবেচনা করেন। কিংবদন্তি অনুসারে শিব তাকে পৃথিবী মাতাকে অপরাধী, খারাপ আচরণকারী, চরমপন্থী, রাক্ষস এবং অহংকারী ব্যক্তিদের হাত থেকে মুক্ত করার পরামর্শ দিয়েছিলেন। তাকে চিরঞ্জীবীদের একজন হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি কলিযুগের শেষে বিষ্ণুর দশম এবং শেষ অবতার কল্কির গুরু হিসেবে আবির্ভূত হবেন। হিন্দু পৌরাণিক তথ্য অনুসারে যে আটজন পুরুষ অমরত্ব লাভ করেছেন তার মধ্যে তিনি একজন। তাই পরশুরামের কোনো পুজো করা হয় না, কারণ অনেকে বিশ্বাস করেন যে তিনি এখনও মানুষের মধ্যেই বেঁচে রয়েছেন।
এই ছিল ভগবান পরশুরামের জীবন কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে লিখে জানাবেন। নমস্কার।